Hello guys, welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলখানা মোড় বিশ্ব রোড যাওয়ার পথে অনেক সুন্দর রাস্তা, অনেক স্মৃতি এই রাস্তা দিয়া। আগে যখন আমি হাসমত স্কুলে পড়তাম তখন স্কুল ফালাইয়া এই বিশ্ব রোডে বইয়া থাকতাম, অনেক আড্ডা মাড্ডা দিতাম, অনেক স্মৃতি এই রাস্তাত। আমরা কই যাইতেছি আপনারা জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেডা কোয়ান্তে ভিডিওটা দেখতেছেন এটাও কমেন্টে জানাবেন। এই যে বাম পাশে দেয়া যাইতেছে জেলখানার ওয়াল, যদিও ভিডিওটা করার সময় এদিকে মোবাইলটা ঘুরাইতে মনে ছিল না। আপনারা যারা কিশোরগঞ্জের সবাই তো চিনুনি। আমরা বিশ্ব রোডের কাছাকাছি আয় বসছি, সামনে বিশ্ব রোডের মোড়টা সবাই দেখতে থাকুন। এই যে দেয়া যাইতেছে বিশ্ব রোডের মোড়। যদি আমরা বাম দিকে যাই তাহলে ডাহা, পাউন্দিয়া, কৈটাদি, কুলেরঘাট, আর ডান দিকে গেলে ময়মনসিংহ, নান্দাইল, নেত্রকোনা, সব জায়গাতেই যাওয়া যাবে মোড়েতে বাংলাদেশের। এখন আমরা হোসেনপুরের রাস্তা তাই বসছি, নিজেরে দেয়া দেয়া একটু ভিডিও করতেছি সামনে দেয়া, দেখি নিজেরে কেমন দেয়া যায়। বালাই দেয়া যাইতেছে, খারাপ না একবারে। পিছনের রাস্তাটা অনেক সুন্দর। এটা বিশ্ব রোড থেকে হোসেনপুর যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর। এটা ভালুকা যাওয়ার রাস্তা, প্রচুর বাতাস, মারাত্মক লেভেলের বাতাস, শব্দ শুনতে পাইতেছেন আপনারা। রাস্তাটা মায়া পড়ে গেছে, রাস্তাটা যতবার আই ততই সুন্দর লাগে, বারবার মন চায়, মনটা চায় রাস্তা তারা বাড়ি বানায় তাই খেলাই। প্রচুর বাতাস।
আমরা কই যাইতেছি একটু কমেন্টে জানান আপনারা, দেখি। ভালুকা গফরগাঁও রাস্তা, বিষ্ণুপুরের বিষ্ণুপুর ব্রিজের পরের রাস্তাটা আসলে অনেক সুন্দর। যারা যারা আইসুন এরা তো জানুন, যারা আইসুন না আয়া দেখে জানি রাস্তাটা কত সুন্দর। এই যে আমরা আয়া বসছি একটা স্টেশনও, কোন স্টেশন আমি নিজের মুখে কইতাম না, আপনারা একটু পরে দেখতে পারবেন। যারা চিনুন একটু কমেন্টে কয়ে লাইন অনি এটা কোন স্টেশনটা। গাছটা অনেক সুন্দর। আমি আটটাছি আটটা আটটা যাইতাছি, আমি এত দেয়ানি লাগবো কোনো নয়ছি। এই যে অনেক দেখতে পারবেন কই আইছি, এটা এই যে দেয়া যাইতাছে লেয়াটা। আমরা আইছি গফরগাঁও স্টেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।